আজ আপনাদের সাথে আলোচনা করব লাল রঙের রুই মাছের পোনা নিয়ে, যেটাকে অনেকে সুবর্ণ রুইও বলে থাকেন। আবার অনেকে এটার সাথে জাপানি কই কার্পকে গুলিয়ে ফেলেন। তবে জাপানি কই কার্প আলাদা একটা জিনিস এবং এই লাল রুইয়ের পোনা এটা হচ্ছে আলাদা একটা ব্যাপার। লাল রুই সাধারণত একক এবং মিশ্র দুইভাবেই চাষ করা যায়। তবে একক চাষে বেশি লাভবান হওয়ার চান্স থাকে খুব বেশি। কিন্তু আপনি চাইলে এই লাল রুইয়ের সাথে তারাবাইম বা গুলশা এগুলোও চাষাবাদ করতে পারেন। লাল রুই চাষের জন্য সাধারণত স্বাদু পানি বা মিষ্টি পানি যেটা আমরা বুঝে থাকি সেটাই বেস্ট হবে এবং এটা যে কোনো ধরনের পুকুরে চাষাবাদ করা যায়। লাল রুই বেশ লাভজনক একটি মাছের পোনা, কারণ এগুলার নতুন একটি জাত হওয়ার কারণে এটার বাজারে বর্তমানে বেশ ভালো চাহিদা থাকে এবং এটার ওজন মোটামুটি 6 থেকে 7 মাসে 1.5 থেকে 2 কেজি পর্যন্ত হয়ে থাকে, যে কারণে খুব সহজে অল্প খরচে এটা বেশ লাভজনকভাবে চাষ করা যায়। লাল রুই চাষের ক্ষেত্রে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, এই মাছ ছোট অবস্থাতেই ফিড খাওয়াতে হবে, আর বড় হয়ে গেলে খৈল ভুসি এগুলো দিতে পারেন। আর এছাড়াও এই মাছের সাথে যখন আপনি তারাবাইম করবেন, তারাবাইমের জন্য তখন আপনার কিন্তু এক্সট্রা কোনো খাদ্য দিতে হবে না। এই মাছের যে খাদ্যটা দিবেন সেই খাদ্য দিয়েই তারাবাইম চাষ করা হয়ে যাবে। লাল রুই মাছের পোনা বিভিন্ন ধরনের পাওয়া যায় বাজারে। আপনারা সবসময় চেষ্টা করবেন যে হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি এরকমের সাইজের মাছের পোনা নিয়ে চাষ করার জন্য। সেক্ষেত্রে এই মাছগুলোকে নতুন একটা পরিবেশে অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে বেশ সহায়ক ভূমিকা পালন করে এবং আপনার পুকুরের পরিবেশটাকে এরা খুব সহজে মানিয়ে নিতে পারে। কিন্তু যদি আপনি খুব বেশি ছোট কিংবা খুব বেশি বড় আকারের মাছ নিয়ে কাজ শুরু করেন তাহলে কিন্তু এই সুবিধাটা আপনি পাবেন না। আপনি চাইলে এই পোনা সংগ্রহ করতে পারবেন।